ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ, প্রথমে মুখ খুলতে চায়নি, পরে আমরা ওদের রিমান্ড দেওয়াতে সব বলেছে।
তো কি জানতে পেলেন?
ওরা নাকি টাকার জন্য কিডন্যাপ করতে চাইছিল, আর ইরা ইসলামকে কিডন্যাপ করে আরেকজনের হাতে তুলে দেবে, কিন্তু কার কাছে তুলে দেবে তা আমরা জানতে পারলাম না।
তাহলে এখন কি করব?
এখন আমরা এর চেয়ে বেশি কিছু করতে পারবো না।
তো ঠিক আছে, আমি আসি তাহলে, কেমন? আকাশ ওখান থেকে বাসায় চলে আসে আর ভাবতে থাকে কে ওকে কিডন্যাপ করতে পারে। এসব ভাবতে ভাবতে কখন যে আকাশ ঘুমিয়ে গেছে তা সে নিজেও জানে না। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ইরাদের বাসায় চলে যায় আর ইরার জন্য অপেক্ষা করতে থাকে। একটু পর ইরা নেমে এলো আর আকাশ ইরাকে নিয়ে গাড়িতে বসলো। ম্যাডাম, কোথায় যাব?
কলেজে যাব, সামনে পরীক্ষা, সেজন্য কাগজপত্র জমা দিব আর পরীক্ষার সকল কাগজপত্র নিয়ে আসব।
ওদের মাঝে কথা বলতে বলতে কলেজে এসে যায়। ইরা গাড়ি থেকে নেমে ওর বান্ধবীদের সাথে অফিস রুমে চলে যায়। আকাশ বাইরে অপেক্ষা করে। এভাবে 2 ঘন্টা অপেক্ষা করার পর ইরা বের হয়ে এলো। ম্যাডাম, এবার কি বাসায় যাবেন নাকি আরও কিছুক্ষণ থাকবেন?
না, বাসায় যাব কয়েকদিন পর, পরীক্ষার জন্য ভালো করে পড়তে হবে।
ঠিক আছে ম্যাডাম, চলুন। আকাশ ইরাকে নিয়ে বাসায় চলে আসে আর আকাশকে কয়েকদিনের জন্য ছুটি দিয়ে দেয়, কেননা ইরার যেহেতু কয়েকদিন পর পরীক্ষা, সেজন্য এ কয়েকদিন ইরা আর বাইরে যাবে না। আর যাওয়ার সময় আকাশকে পরীক্ষার রুটিন দিয়ে দেয় আর এও বলে দেয় যে শুধুমাত্র যেদিন পরীক্ষা হবে ওই দিনই যেন ডিউটিতে আসে আর অনেক তাড়াতাড়ি আসতে হবে। ওকে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না, আর আমি খুব সকালে চলে আসব।
তাহলে এবার আসুন।
আকাশ ওখান থেকে বাড়িতে চলে আসে আর দুপুরে গোসল করে লাঞ্চ করে নেয়। আর বিকালে আকাশের মোবাইলে একটা কল আসে। হ্যাঁ রিয়াদ, বল।
আমি আজকেই বাংলাদেশে আসব, আর বাংলাদেশ সময় ঠিক 11টা প্লেন ল্যান্ড করবে।
আর কেউ আসবে না?
না। আচ্ছা, আমি এখন রাখি, প্লেন এখনই ছেড়ে দেবে, তুই সময় মতো চলে আসিস।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি ঠিক সময় চলে আসবো। আকাশ কল কেটে দিয়ে ঘুমিয়ে যায় আর রাত 8টার দিকে ঘুম ভাঙে। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে নিজের শার্ট প্যান্ট পরে নিচে নেমে আসে আর আকাশকে এই পোশাকে দেখে আকাশের আম্মু বলে ওঠে,
কোথায় যাচ্ছিস এখন?
যাচ্ছি একটা জায়গায়, আসার সময় তোমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসবো।
কি সেটা?
আরে এখন বলে দিলে তো সারপ্রাইজ থাকবে না।
আচ্ছা, যেখানেই যাও সাবধানে যাবে, আর সিকিউরিটি কয়েকজন নিয়ে যাও।
লাগবে না আব্বু।
বলে আকাশ ওর ফেভারিট গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে আর এয়ারপোর্টে এসে যায়। তখন রাত 10টা 30 মিনিট হবে আনুমানিক। আকাশ ভিতরে ঢুকে জিজ্ঞেস করে যে লন্ডনের ফ্লাইট কখন এসে পৌঁছাবে। তখন ওখান থেকে আকাশ জানতে পারলো আরও 30 মিনিট লাগবে। সেজন্য আকাশ ওখানে বসে অপেক্ষা করতে লাগলো, কিন্তু সময় যেন শেষই হচ্ছে না। সেজন্য আকাশ একটা কফি নিয়ে খেতে লাগলো। এরই মধ্যে সময় হয়ে আসছে। সেজন্য আকাশ কফির বিল দিয়ে ভিতরে অপেক্ষা করতে লাগলো। আর হঠাৎই আকাশ রিয়াদকে দেখতে পেলো, আর রিয়াদও আকাশকে দেখতে পেলো। ওরা দুজন গিয়ে দুজনকে জড়িয়ে ধরলো। হ্যাঁ, আসতে কোনো অসুবিধা হয়নি তো তোর?
না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা চল তাহলে যাওয়া যাক। আকাশ রিয়াদকে নিয়ে গাড়িতে উঠে আর আকাশ গাড়ি ড্রাইভ করে একটা রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়িয়ে।
কিরে, বাসায় যাবি না?
আর অনেক রাত হয়েছে, চল আগে কিছু খেয়ে আসি।
কিন্তু আমারও খিদে লেগেছে, তাহলে চল খেয়ে আসি।
আকাশ আর রিয়াদ রেস্টুরেন্টে গিয়ে বিল দিয়ে আবার গাড়িতে এসে বসে আর গাড়ি ড্রাইভ করে আকাশ ওদের বাড়িতে চলে আসে। আর দরজায় কলিং বেল চাপতে সার্ভেন্টরা এসে দরজা খুলে দেয়। আকাশ আর রিয়াদ ভিতরে যায়। রিয়াদকে দেখে আকাশের আব্বু আম্মু অনেক খুশি হয়। আব্বু আম্মু, সারপ্রাইজটা কেমন দিলাম?
কি? তার মানে আমি যে আসবো তা মামা আর মামি কেউ জানতো না?
বলে দিলে কি আর সারপ্রাইজটা থাকতো? রিয়াদ আব্বু আম্মুকে গিয়ে সালাম দিল।
বেঁচে থাকো বাবা, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না মামা।
আচ্ছা, উপরে গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
আম্মু, আমরা আসার সময় খেয়ে আসছি, আর অনেক রাত হয়েছে, বাকি কথা কালকে সকালে হবে কেমন? আকাশ রিয়াদকে নিয়ে উপরে চলে আসে আর রিয়াদকে ওর রুমে নিয়ে যায়। এইটা তোর রুম, থাকতে কোনো অসুবিধা হবে না তো?
এত বড় রুমে থাকতে তো অসুবিধা হবেই।
আচ্ছা, এতটা পথ জার্নি করে এসেছিস, এখন ঘুমা তাহলে। তাহলে সকালে তোর সাথে কথা হবে কেমন?
Okay, good night.
আকাশ রুমে এসে ঘুমিয়ে পড়ে আর সকালে উঠে এক্সারসাইজ করে ফ্রেশ হয়ে রিয়াদের কাছে যায়। দেখে রিয়াদ ফ্রেশ হয়ে ফোনে কথা বলে। কিরে, কার সাথে কথা বলিস?
বাড়িতে ফোন দিয়েছিলাম।
ফ্রেশ হওয়া শেষ? ফ্রেশ হওয়া শেষ হলে খেতে আয়, আজকে তোকে নিয়ে ঘুরতে যাব।
চল।
আকাশ রিয়াদকে নিয়ে নিচে চলে এলো আর এসে দেখলো আকাশের আব্বু আম্মু ওনারা বসে আছে। সেজন্য রিয়াদ আর আকাশ ওরা সকলে মিলে নাস্তা করে নেয়। তখন আকাশ ওর বাবাকে বলল, বাবা তুমি অফিসে যাবে না?
তোমার না অফিসে যাওয়ার কথা?
কালকে যাবো। আর রিয়াদ যখন চলে এসেছে আমার বদলে না হয় রিয়াদই এখন।
কি বলছিস? দেখ, আমি কিন্তু তোর মতো এত ব্রিলিয়ান্ট না যে একা একা পড়বো। আর আমি এসেছি ঘুরতে, তুই কি না আমাকে ফাঁসিয়ে দিচ্ছিস? দেখ ভাই, আমি এসবের ভিতর নেই।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে তো যেতে মানানি তাই না?
ঠিক আছে, তোর সাথেই যাব।
তখন আকাশ বলল, হ্যাঁ এখন চল, আমরা একটু বের হবো, তোকে আজ কয়েকটা জায়গায় নিয়ে যাব। আকাশ রিয়াদকে নিয়ে বেরিয়ে পড়ে। প্রথমে ওরা ঢাকার কয়েকটা দর্শনীয় জায়গায় যায়। ওইগুলো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে যায়। আকাশ গাড়ি ড্রাইভ করছে, রিয়াদ বাইরে তাকিয়ে আছে আর বকবক করছে। এদিকে ওরা বাসায় চলে আসে। রিয়াদ ওর রুমে চলে আসে আর আকাশ ফ্রেশ হয়ে ইরাকে ফোন দেয়। হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
ভালো, ভালোই হয়েছে ফোন দিয়েছিস। কালকে দুপুরের দিকে একবার আমাদের বাড়িতে আসবেন?
কেন ম্যাডাম, আপনার তো পরীক্ষা আরও কয়েকদিন পরে, তাহলে কাল আসবো কেন?
আমার কিছু নোট লাগবে, ওইগুলোর জন্য কলেজে যেতে হবে।
তার চেয়ে বরং কী নোট লাগবে নাম বলে দিন, আমি কি নিয়ে আসবো।
ঠিক আছে, আমি নাম বলতেছি, লিখে রাখেন।
ইরা ভেবে নোটগুলোর নাম বলতে থাকলো আর আকাশ সেগুলো লিখে রাখলো। ঠিক আছে ম্যাডাম, আমি কাল বিকালের মধ্যে নোটগুলো নিয়ে আসবো বলে ফোনটা রেখে দেয়। একটু পরে আকাশ ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে নামে আর দেখে রিয়াদ আগেই বসে আছে। আর এ রিয়াদ, আজকে কিন্তু অফিসে যাব আর তোকেও যেতে হবে।
না, আমি পারবো না।
আমি অফিস যাবো, তুই এখানে বসে থেকে কী করবি? হ্যাঁ গাধা।
রিয়াদ, আকাশ তো ঠিকই বলেছে, একা একা কি সময় কাটবে?
ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি।
রিয়াদ উপরে গিয়ে শার্ট প্যান্ট সাথে ব্লেজার পরে, হাতে ঘড়ি, চুল স্পাইক করা, একদম হিরো হিরো লাগছে তাকে। তবে আমাদের আকাশই বেস্ট। রিয়াদ নিচে নেমে এলে আকাশ তো অবাক, কিরে এমনভাবে সেজেছিস মনে হয় আজ তোর বিয়ে। কথাটা শুনে রিয়াদ কিছুটা লজ্জা পায়, কেননা আকাশ ওর বাবা মায়ের সামনে কথাটা বলাতে রিয়াদ একটু বেশি লজ্জা পায়।
হয়েছে, আর লজ্জা পেতে হবে না।
আরে ভাই, লজ্জা শেষ হলে যাওয়া যাক।
চল।
আকাশ গাড়ি চালাচ্ছে, কেননা রিয়াদ এখানকার রাস্তাঘাট এখনও চেনে না। এভাবে আকাশ আর রিয়াদ কথা বলতে বলতে অফিসে চলে আসে। এনে কাটার।
কার্ড দিয়ে আমি কি করব?
আরে তুই আমার কেবিনে যেতে হলে তোকে পাসওয়ার্ড দেওয়া লাগবে, আর এই কার্ডটা থাকলে তোকে কেউ কিছু বলবে না, কারণ তুই তো এসেছিস নতুন এই অফিসে, আর তোকে তো কেউই চেনে না।
ও আচ্ছা, কার্ডটা দে, কিন্তু পাসওয়ার্ডটা কি?
আমার আর তোর নামটা টাইপ করে দিস।
কি? আমার নাম কেন?
তোকে যা বলছি তাই কর, আর আমি একটু আসছি।
কোথায় যাবি? তুই আমার সাথে একসাথে যাবি না?
আর তোর সাথে গেলে কি আর তোকে কার্ড আর পাসওয়ার্ড দিতাম নাকি?
তাই তো, কিন্তু কোথায় যাচ্ছিস তা তো বল। মামা জিজ্ঞেস করলে কি বলবো?
আব্বু আসবে না, তুই থাক, আমি গেলাম। আর ম্যানেজার আঙ্কেল উনিও তো ছুটি নিয়েছেন। আচ্ছা তুই যা, কোনো সমস্যা হলে আমাকে জানাস কেমন? বলেই আকাশ গাড়ি নিয়ে বের হয়ে কলেজে যায়। আকাশকে দেখে তো অনেক মেয়ে এক কথায় ফিদা, কেননা এখানে অনেকেই আকাশকে কোনো দিনও দেখেনি। আকাশ ওইদিকে না তাকিয়ে লাইব্রেরির রুমে যায়, ইরার দেওয়া নোটগুলো খুঁজতে লাগলো। নোটগুলো খুঁজতে আকাশে অনেকটা সময় লেগে গেল। এভাবে কয়েক ঘন্টা যাওয়ার পর আকাশ নোটগুলো খুঁজে পায় আর ওইগুলো নিয়ে সুপারের কাছে, আর উনি আকাশের সাইন নিয়ে নোটগুলো নিয়ে বেরিয়ে পড়ে। ঠিক তখনই দেখলো কয়েকটা ছেলে তিনটা মেয়েকে ডিস্টার্ব করছে। আশেপাশে সবাই তাকিয়ে দেখছে, কিন্তু কেউ কিচ্ছু বলছে না। সেজন্য আকাশ ওদের সামনে এসে দাঁড়ায়। তোমাদের 1 মিনিটের সময় দিচ্ছি, এই মেয়েগুলোকে ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাও।
তুই কে রে? তোর কথায় আমি চলে যাব? তুই জানিস আমি কে?
আমার মার খাওয়ার পর হয়তো তোদের বাপের নামই ভুলে যাবে, ওদের ছেড়ে দে। ছেলেগুলো এই ওকে ধর বলে আকাশের কাছে আসতে গেলেই আকাশ পিস্তল বের করে ওদের ভয় দেখিয়ে কলেজ থেকে বের করে দেয়। আর মেয়েগুলো আকাশকে ধন্যবাদ দিয়ে চলে যায়। আকাশ বইগুলো নিয়ে ইরার বাড়িতে চলে যায় আর ইরা রুমে গিয়ে, ম্যাডাম এই নিন নোটগুলো।
ঠিক আছে, এবার আসুন। আর দুপুর হয়ে এলো, লাঞ্চ করতে যাবেন।
লাগবে না ম্যাডাম।
যা বলছি তাই করুন।
আকাশ আর ওখানে দাঁড়িয়ে না থেকে ইরাদের বাসায় দুপুরে লাঞ্চ করে। শফিকুল ইসলাম থেকে বিদায় নিয়ে অফিসের দিকে চলে যায়, কেননা রিয়াদ হয়তো এখনও না খেয়ে আছে। তাই আকাশ আর দেরি না করে গাড়ি নিয়ে অফিসে চলে যায়। গাড়ি থেকে নেমে আকাশ ওর ক্যাবিনে যায় আর দরজা খুলে আকাশ তো অবাক, কেননা দরজা খুলে দেখে তানু আর রিয়াদ একসাথে বসে বসে লাঞ্চ করছে আর হেসে হেসে একজন আরেকজনের সাথে কথা বলছে। আকাশকে দেখে রিয়াদ আর তানু দুজনে চমকে উঠল।
আরে তুই কখন এলি?
যখন তোরা হাসাহাসি করছিলি।
সরি স্যার, আসলে।
আসলে তোকে ফোনে পাচ্ছিলাম না। উনি আজকে তোর জন্য খাবার নিয়ে এসেছে। তুই না থাকাতে আমি আর উনি খাবারগুলো খাচ্ছিলাম। তুই রাগ করিসনি তো?
রিয়াদের কথাগুলো শুনে আকাশ একটুও রাগ করেনি। আর আকাশ এটাই চায় যে রিয়াদ তানুকে পছন্দ করুক, কেননা রিয়াদ যেরকম আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে রিলেশন করেনি আর তানুও কাউকে লাভ করেনি, সেজন্য ওরা দুজন একসাথে থেকে যদি একজন আরেকজনকে পছন্দ করে তাহলে এতে করে আকাশে ভালো হবে। কেননা আকাশ তানুকে নিজের বোনের মতো দেখে আর সে চাইবে না তার বোনকে কোনো খারাপ ছেলের হাতে তুলে দিতে। আরে রাগ করবো কেন, তা তোদের খাওয়া শেষ?
হ্যাঁ স্যার, প্রায় শেষ। আপনি খাবেন না?
আমি খেয়ে এসেছি, তোরা খেয়ে নে।
উনি না তোর পিএ? তাহলে তুই করে বলছিস যে?
তানুকে আমি আমার বোনের মতো করে দেখি, তাই তুই করে বলি।
তাহলে ওনার একটা বিয়ে দিয়ে দে।
রিয়াদের মুখে বিয়ে কথাটা শোনার পর তানু অনেক লজ্জা পায় আর রুম থেকে বের হয়ে যায়। খাওয়া শেষ হলে চল বাসায় যাব।
তুই লাঞ্চ করবি না?
আমি তো ইরাদের বাসা থেকে লাঞ্চ করেই এসেছি।
বাহ, বিয়ের আগে শ্বশুরবাড়ি খাওয়া হচ্ছে।
আরে তুই বুঝবি না, এখন চল তো।
তুই জানা, আমি সন্ধ্যায় আসবো।
সন্ধ্যায়। কেন?
আরে অফিসে অনেক কাজ পড়ে আছে, এগুলো শেষ করেই আসবো।
আকাশ এদিকে ভাবছে, জোর করে অফিসে আনলাম ওকে, আর এখন তানুকে দেখে অফিস থেকে যেতেই চাইছে না। মনে মনে বিড়বিড় করতে লাগলো আকাশ।
কি বিড়বিড় করছিস?
না কিছু না, তুই থাক, আমি গেলাম। আকাশ ওখান থেকে চলে আসে বাড়িতে আর ইরাকে ফোন করে, কেননা কালকে ইরার পরীক্ষা, সেজন্য আকাশ ইরাকে ফোন করে যে কাল কখন আসবে। আকাশ ইরার সাথে কথা বলে সময় জেনে নেয় আর রুমের বারান্দায় গিয়ে দোল খাচ্ছে। এদিকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু রিয়াদ এখনও এলো না। সেজন্য আকাশ রিয়াদকে ফোন করে আর রিয়াদ ফোনে বলে দেয় আর 10 মিনিট লাগবে আসতে। সেজন্য আকাশ এখনও বসে আছে। একটু পরে রিয়াদ আসে আর আকাশ রিয়াদের রুমে যায় আর দেখে রিয়াদ বসে আছে আর ভাবছে, কালকে আমি অফিসে যাব না বলে আকাশ রুম থেকে বের হয়ে এলো। আর রাতে ডিনার করে সবাই ঘুমাতে চলে গেল। সকালবেলা আকাশ সবার আগে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে আসে আর দেখে আকাশের আব্বু আম্মু দুজনে বসে আছে।
এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ?
কলেজে যাব।
কেন?
ইরার পরীক্ষা, সেজন্য ওকে নিয়ে কলেজে যেতে হবে।
তাহলে অফিসে কে যাবে?
আমি যাব মামা। কথাটা বলতে বলতে রিয়াদ নিচে নেমে এলো। কি, ওই দিন তো তোকে এত কষ্ট করে নিয়ে গেছি, অথচ আজ নিজে নিজে যেতে চাইছিস? ডাল মে কুছ কালা হ্যায়, ব্যাপারটা কি বলতো?
কিছু না, তাড়াতাড়ি নাস্তা করে নে, বের হব।
ঠিক আছে। আকাশ আর রিয়াদ রাস্তা করে বেরিয়ে পড়ে। আকাশ একটা গাড়ি নিয়ে ইরাদের বাসার দিকে যাচ্ছে আর রিয়াদ অফিসের দিকে যাচ্ছে। এদিকে রিয়াদ অফিসে পৌঁছে গেছে আর আকাশ ইরার জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু ইরা তো এখনও নেমে এলো না, কেননা পরীক্ষা শুরু হবে এখনও 1 ঘন্টা দেরি আছে। 9:15 মিনিট। ইরা নিচে নেমে এলো, কিন্তু কোনো সাজগোজ ছাড়াই, শুধু হালকা একটু মেকআপ করে নিচে নেমে এলো। তখনই আকাশ বলে উঠল, ম্যাডাম সব কিছু গুছিয়ে নিয়েছেন তো?
হ্যাঁ, এবার চল।
আকাশ ইরাকে নিয়ে কলেজে চলে আসলো আর দুজন মিলেই ইরার সিট খুঁজতে লাগলো। রুমে খোঁজা শেষ হলে ইরা রুমের ভিতর চলে যায় আর আকাশ বাইরে গাড়িতে বসে অপেক্ষা করতে লাগলো আর মোবাইলে ভিডিও দেখতে লাগলো। আপনারা হয়তো জানেন না, আকাশের কেবিনে একটা হাইড্রেন্ট ক্যামেরা লাগানো আছে। ওই ক্যামেরাটায় যা কিছু দেখা যাচ্ছে সব কিছু আকাশের মোবাইলে দেখছে আর হাসছে। তাহলে এবার চলুন আকাশের মোবাইলে কী দেখছে এবং এরকম করে হাসছে। আকাশ দেখে রিয়াদ আকাশের ক্যাবিনে বসে বসে কিছু ফাইল দেখতে লাগলো আর ফোন করে তানুকে ক্যাবিনে আসতে বলে। তানু ক্যাবিনে আসলে রিয়াদ কাজ রেখে ওর সাথে কথা বলে। যদিও আকাশ জানে যে রিয়াদ কাজে ফাঁকি দেওয়ার ছেলেটা। রিয়াদ একদিক দিয়ে ফাইল দেখে আবার তানুর সাথে হেসে হেসে কথা বলে। ওদেরকে দেখলে মনে হয় ওরা অনেকটা ফ্রি হয়ে গেছে। ওদেরকে দেখতে দেখতে প্রায় দুপুর হয়ে এলো। রিয়াদ কাজ শেষ করে তানুকে নিয়ে বেরিয়ে পড়ে। সে কারণে আকাশ ভিডিও অফ করে গাড়িতে বসে থাকে। এভাবে 10 মিনিট বসে থাকার পর ইরা বেরিয়ে এলো আর গাড়িতে বসে পড়লো। ইরাকে দেখে মনে হচ্ছে ওর পরীক্ষা ভালো হয়নি, কিন্তু আকাশ ভাবছে জিজ্ঞেস করবো কি, আবার ভাবে জিজ্ঞেস করাতে যদি রেগে যায়। তখন ইরা বলে উঠল,
গাড়িটা একটু রেস্টুরেন্টের সামনে দাঁড় করাও, দুপুরের লাঞ্চ এখানেই করব।
ম্যাডাম আর 10 মিনিট অপেক্ষা করলে তো বাসায় চলে আসবো, তাহলে শুধু শুধু এখানে খাওয়ার কী দরকার?
যা করতে বলেছি তাই কর।
ঠিক আছে ম্যাডাম। ইরাকে নিয়ে একটা রেস্টুরেন্টের সামনে এসে গাড়ি দাঁড় করায় আর ওরা ভিতরে চলে যায়। ইরা আর আকাশ দুজনে দুপুরের লাঞ্চ করে নেয়। রেস্টুরেন্টে বিল মিটিয়ে দিয়ে বের হয়ে আসে আবারও, আর ইরাদের বাড়ির ভিতরে চলে যায়। ইরা গাড়ি থেকে নেমে ওর রুমের দিকে যেতে গেল। আকাশ বলে উঠল, ম্যাডাম পড়ার বিষয় তো হিসাব বিজ্ঞান, তাই না?
হ্যাঁ, তাতে কি?
কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি হেল্প করার চেষ্টা করব।
তোর কাছ থেকে আমি সাহায্য নিব তুই ভাবলি কি করে?
তবুও লাগলে বলব।
দেখা যাবে, আর লাগবে বলে মনে হয় না।
বলেই সিঁড়ি দিয়ে উঠে রুমে চলে যায়। আকাশ ওখানে দাঁড়িয়ে আছে আর ইরাকে ডাক দেয়, ম্যাডাম।
আবার কি?
আমি কি বাসায় চলে যাব?
ঠিক আছে, যা।
আকাশ ওখান থেকে বের হয়ে বাসায় চলে আসে আর এসে দেখে আকাশের আব্বু আম্মু বসে আছে।
লাঞ্চ করবে না?
না আব্বু, আমি আসার সময় করে এসেছি, তোমরা করেছো?
আমরা তো অনেক আগেই করছি।
রিয়াদ আসছে কি?
না, ও তো এখনো আসেনি।
আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজারকে ফোন দিচ্ছি। আকাশ ম্যানেজারকে ফোন দেয়। হ্যালো আঙ্কেল, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো।
আঙ্কেল, রিয়াদ কি অফিসে আছে?
উনি তো তানুকে নিয়ে দুপুরে বের হয়ে গেলেন, কিন্তু এখনও তো এলো না। কেন, কোনো দরকার ছিল কি?
না থাক, অফিসে কোনো কাজ পড়ে আছে কি?
উনি সব কাজ শেষ করে গিয়েছে, বিকালে কিছু কাজ আছে, ওইগুলো হয়তো এসেই করবে।
কাজগুলো কি রেডি হয়েছে?
না স্যার, ওইগুলোর কাজ চলছে, কাজ শেষ হলে রিয়াদ স্যারের কাছে পাঠিয়ে দিব।
আঙ্কেল, রিয়াদের নাম ধরে ডাকবেন, ওকে স্যার বলার দরকার নেই।
উনি কিছু মনে করবে না তো?
না। আচ্ছা, আপনার মেয়ের বিয়ের দিন তারিখ ঠিক হয়েছে?
হ্যাঁ, সামনে শুক্রবারে বিয়ে, তোমরা সবাই আসবে।
চিন্তা করবেন না, আমি রিয়াদ তানু সময়ের মধ্যে চলে আসবো। আর আব্বু আম্মু আসতে নাও পারে, বুঝতেই তো পারছেন, আসলে অনেক সমস্যা হতে পারে।
ঠিক আছে, তোমরা আসলেই হবে।
ঠিক আছে আঙ্কেল, রাখছি। আকাশ ওর রুমে চলে গেল আর ঘুমিয়ে পড়লো। আর ঘুম থেকে উঠলো সন্ধ্যায়। উঠে দেখে রিয়াদ ওর রুমে ফ্রেশ হচ্ছে, সেজন্য আকাশ সোফায় বসে অপেক্ষা করতে লাগে। একটু পর রিয়াদ বের হয়ে দেখলো আকাশ বসে আছে। তখন রিয়াদ বলে উঠল,
কখন এলি?
এই তো অনেকক্ষণ হলো। তা জনাব, আপনাকে এত খুশি লাগছে কেন?
কই?
সত্যি তো?
আসলে আমি না তনুকে পছন্দ করতে শুরু করেছি।
Congratulations, great news bro.
আরে আমি ভাবলাম তুই রাগ করবি, কিন্তু তুই তো দেখি।
তানু মেয়েটা অনেক ভালো, তুই ছাড়া অন্য কেউ এই কথা বললে এতক্ষণে তো। থাক, এসব কথা বাদ দে। তো ওকে কি তোর মনের কথা বলেছিস?
আগে দেখি আমার প্রতি ওর ফিলিংস কি, তারপর নয় জানাবো তোকে।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।